আজকাল নাম মানছি না কাকা, তুমি যাই কও।
আমি আজকে হরবানছি না, যত অব্দি খেজুরের ডাইগেটা তোমার গুয়াটা না দুমু অত অব্দি হরুম না আমি আজকে। এই যে বইলে দেখি তুমি নামো কেমবা।
এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
এ খেজুরের গাছ ঠান্ডার দিন পড়ে গেছে, অনেকদিন ধরে রস মস খাওয়া হয় না। দেখি পকেটে কয় টাকা আছে। এ 2 টাকা, 2 টাকা দিয়ে তোমার আইও দেখার দিব না। টাকা নাই তো কি হয়েছে, আমার হাতে পোলা হান তো আছে, পোলা হান দিয়ে আজকে চুরি করে রস খাইলে খামু। সবার একটা ফোন করে দিই, ওরা কোনে রয়েছে। আচ্ছা, রস টস চুরি মুড়ি করার না গো দেখি।
না না, তোকে হচ্ছে কীর্তন হওয়ার কথা আসলে হয়ে গেছে। ফোন করলাম যে বল করে রে। এ মানব ফোন করছে, ধরি। হ্যাঁ, হ্যালো হ্যালো
কি কয়? হ্যালো দিবার নাকি রে? তখন না একটা খুশির খবর আছে, শুনবি?
না, তোর নাকে যে নেই গেছি হে নেই মায়ের গুতা খাই আইছি দুই সাইড দিয়ে, তোর নাকার কোনো আনে জান যাবো না।
আরে তবে তো এতদিন ধরে আমি দুঃখের খবর দিবে আনছি, এখন তো যে খবরটা দিমু সেই খবরটা আমি আর জল দান তো দেহে আসপানছি। খারাপ মাঠে থাক, যাই না কই বানছি।
ঠিক আছে আয় তাহলে।
ঠিক আছে, থাক থাক থাক, আসপানছি।
ওই যে দেখ বান্দর মুখ খাই ফেলছে, দেখ আই ফেলছে।
বন্ধু তুই আমার কিছু কইলি না?
না না, তোরে কি আমি কম, তোরে কিছু কই না আমি। ও ভাই কি জানি কইবার চাইছিলি তুই ফোন করলি।
হ
নে তাহলে ক, সবকিছু খুইলা ক এখন। কি কর কোন গেঞ্জিটা খুলে ঢেল দিলি তুই? ভদ্রভাবে গেঞ্জিটা পর, খাই দুটা থাকে তোমার গেঞ্জি খোলার। না না, ওরা সবকিছু বুঝিয়া কছে।
হুদাই তার কথাগুলা খুইলা কইবার কইছে, তার গেঞ্জি খুলবার কয় নাই।
হ, আমি বুঝছি বুঝছি। আর যে কথাটা তোকে কই বেড়াইছিলাম সেই কথাটা তো কয় হইলো না।
ফোনে যে কথাটা কইবার ছিল ওটা কি?
হ, সেই কথাটাই।
কয়ে গেলাম গোসাই, শুনি তাহলে আপনার কথাটা।
কি কবি কি তাড়াতাড়ি ক, ওই স্কুল ছুটি দিছে, মেয়ে দেখ করতাম না বাবা, তাড়াতাড়ি ক।
রস চুরি করবার যাবি কি?
হ জামু, ওই প্রাইমারি স্কুল আমরা পিছনে ওই গাছে কিন্তু যাম না।
আরে ওমরে মাথা মোড়ার কি গাছ দেখেছে এটা।
ঠিক আছে তাহলে সবাই মিলে যান না বনে।
আজকে রাতের মধ্যেই রসটা চুরি করার নেবো। আই প্ল্যানটা করে নি।
হ্যাঁ প্ল্যান সাকসেসফুল। চ করে কত দূর
আয় পড়ছি খারা।
কোনটা উঠছি?
এটাই উঠে, এটা নিচে আছে।
তাহলে এইটাই উঠ।
হ্যাঁ ধরা মারা খাই না তো আবার।
গাছে তো উঠবি তুই, ধরা বললে তুই পড়বি, তুই গোয়া মারা, আমি তো বাইকে যাবো এখান থেকে। আর দিবান ভয় পাইস না, উঠ।
তাহলে উঠলাম কিন্তু। বাপরে
আমি দেখি গা মালিক মুলিক গাছ পানছে নাকি, বুঝলি?
বন্ধু কেউ আহে না তো? দেখ তো, দেখ দেখ।
না না বন্ধু কাহ না, তুই তাড়াতাড়ি পার।
ঠিক আছে।
যাই দেখি রসের হাড়ি তো অনেকক্ষণ আগে পাইতে থাইছি, দেখি পড়ছে টরছে নাহি। তুই কেরা? তো ঠিক চিনলাম না। তোর নাম কি? তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম যা মনে তা থাকুক, তুমি চুপ করে থাকো। রস খাইলে পরে চুপ করে থাকো। রস চুরি করে বানছি, রস খাইবে?
হ রস তো খামু, রস খাওয়ার নিগাই তো আইলে। আমারে কি চিনো ভাতিজা?
না কাকা, তোমার তো চিনি না।
আমার কাছে হ্যাঁ আমার এই কয় তুমি কেরা?
হ্যাঁ কাকা, এটা তোমার গাছ?
ওই ধর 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 ধর। কি রে, গাছের গোড়ায় মানব আসাল, মানব কু কি বেটা কেরা
ও রে চান্দু, তোমার আজকে খবর আছে, দাঁড়াও খালি আজকে নাই মা দেখো।
কাম সারছে।
এটা গুয়া দে তুমি আজকে গুয়া দে।
আর এই শুয়োরের বাচ্চার নগে আমি যদি আহি প্রত্যেকবার ফাইসা যাই, এই চুদনায় পলাইছে আর আমার এই গাছ উঠে গেছে গা। এখন যে আমার কি হইব? আজকাল নাম মানছি না কাকা, তুমি যাই কও।
আমি আজকে হরবা আনছি না, যত দেখে জোরে ডাইগেটা তোমার গুয়া দে না তুমি অত হরুম না। আমি আজকে এই যে বইলে দেখি তুমি নামও কেমবা।
আমি ও কাকা নাম মানছি না এন থেকে। ওই আঙ্গ এক গুদ মারানির নগে আইছিলাম, অন্যকে না আইলে আজকে খুব ভালো থাকতাম। আমিও নাম মানছি না এন থেকে। বসে থাকো, আমি ওই যে বইলাম গাছের গোড়ায়।